আমাদের দেশেও বিড়াল আছে, বাংলাদেশের বিড়াল আছে। বাংলাদেশের বিড়ালের শুধু ভাতও খায়, অথবা মাছের কাঁটা টাটা হলেই খায়, মাংসের হাড়। কিন্তু এইসব বিড়ালে ভাতও খাবে না, মাছের কাঁটাও খাবে না। যদি শুধু মাছ দাও তাহলে খাবে, নাহলে এই যে খাবার, এই খাবার কিনে খাওয়ানো লাগবে। এক প্যাকেট খাবারের দাম হলো 29 রিঙ্গিত, বাংলাদেশের টাকায় 700-800 রিঙ্গিত। এই যে ভিআইপি ঘর বাড়ি সব কিছু লোকজন এসে দিয়ে থিয়ে যায়। দেখেন এদেশের মানে পোষা বিড়াল বলে না, সব বিড়ালই এরকম বাইরের খাবার খায় না। এদের ছোটোবেলা থেকে শিক্ষিত, এরা অনেক শিক্ষিত। মাছও খায় না, মাংসও খায় না। মাছ খায় শুধু কাটা বাদে যদি দেওয়া হয় তাহলে খায়, তাছাড়া কিছু খাবে না। শুধু এই কিনা খাবার খাওয়ানো লাগবে এদের। আমাদের কি অতটা সামর্থ্য আছে? আর বাংলাদেশের বিড়াল হলে যা পায় তাই খায়। এবার বাড়ি যেয়ে বাংলাদেশের বিড়ালের শেখানো লাগবে যে সব কিছু খাবি না।